উফ, প্রচন্ড খিদে লাগছে, চল কলা খাই।
ভাই, আমাদের দুইটা কলা দেন। তাজুল, তুমি এটা কি কাজ করলে?
কেন, কি করলাম?
বোঝনি তুমি যা করেছো তা অন্যের জন্য বিপদের কারণ হতে পারে?
কিভাবে বুঝলাম না তো।
তাহলে শোনো, তুমি রাস্তায় যে কলার খোসা ফেললে তার উপর পা দিয়ে কেউ আছাড় খেতে পারে, অথবা গাড়ির চাকা স্লিপ করে অ্যাক্সিডেন্ট করতে পারে।
এভাবে তো কখনো ভেবে দেখিনি।
শুধু কি তাই, ইসলামী শরীয়ত রাস্তায় কষ্টদায়ক বস্তু ফেলা কঠোরভাবে নিষেধ করেছে। এমনকি তা তুলে ফেলে দেওয়াকে ইমানের সর্বনিম্ন শাখা হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة أفضلها لا إله إلا الله وأوضعها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের 70টির অধিক শাখা রয়েছে, এর সর্বোত্তমটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর এর সর্বনিম্নটি হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। লজ্জাও ইমানের একটি শাখা।
তুমি তো আমাকে একটি ভালো বিষয় শিখালে, জাযাকাল্লাহু খায়রান।
এই ভিডিও থেকে আমরা শিখতে পারলাম যে রাস্তায় কষ্টদায়ক বস্তু ফেলা থেকে আমরা নিজে বিরত থাকব এবং অপরকেও বিরত রাখব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।